What do you think the answer is gonna be?
I don't know.
It's gonna be no, just like it was the other fifteen times.
Let me just let them know that I'll take a while I'm here.
What?
I need to call the family friend that I will take some time to come home. Please don't do this.
Stop. Don't, don't resist. It's not going to go well for you.
Please. But why?
Just stop. We explained it to you, okay?
তারপরে মোদি সাহেব জায়গায় জায়গায় বলে মেরা দোস্ত, মেরা মেরা দোস্ত, মেরা জিগার কা দোস্ত, মেরা ফ্রেন্ড, বুঝছেন, তেগলে টেগলে বলে। আরে ভাই যদি হয় তাহলে তো ভাই যে বন্ধু বিপদে কামে আসে না, তাহলে
When you take things without permission, that's a crime, okay?
But what do I what do I do now? For how long is it going to be?
Hang on.
Huh?
Okay, just hang on. Okay. If we do our paperwork, sometimes you can leave, okay? Once our paperwork is done, then you leave, then you can call somebody to pick you up from the station.
Did you drive here?
No.
How'd you get here?
They dropped me.
Okay, well then they can then they can help you figure it out, or you can call an Uber or whatever.
Can't the paperwork
সারা যে ইন্ডিয়ান বাংলাদেশ পাকিস্তান কমিউনিটির তো মানিজ্য তো গায়া। তো এখন তো ট্রাম্প চাইলে একটা কল তো দিতে পারতো রে ভাই মোদি সাহেব রে, যে দোস্ত প্রবলেম তো একটা হয়ে গেছে, তোমার দেশে নাগরিক তেরোশো ডলারের জিনিসটা এই ধরনের একটা কট খাইছে।
be done here only?
Hmm?
Do I need to go to the station?
Yes.
At least you can be, I know you all are being very helpful, but I just need to, you all to help me. First of all, not from this country. If I'm not carrying money or something, it's a different thing. I have money to pay also. I promise. There won't be anything. It's over. I just need to pay and finish it.
নিউজটারে পাওয়ার সাথে সাথে যখনই এই পুলিশ ডিপার্টমেন্ট থেকে এই ভিডিওটা, ওদের বডি ক্যাম লাগানো পুরো রেকর্ডিং এটা বাজারে ছাড়ছে, তত তখন যত নিউজ আলার আইছে সারাদিন বইরা ঘোরা ডিমটারে লাইভ দেখাচ্ছে, লাইভ দেখাতে একেবারে ই ইন্ডিয়াতে ইজ্জত তো গায়া, ইন্ডিয়ার ইজ্জত তো গায়া, যে কমেন্ট, যে হাজার হাজার লাখে লাখে কমেন্ট ভাই ধারে কাছে যাওয়া যায় না, কি বকারে ভাই। আমরা ছেঁচড়া, আমরা লুচ্চা, আমরা বদমাই, জন্ম থেকে আমরা চুরি করি, আমরা ইমুনি, আমাদের দেশের সরকারও চুরি করে, বুঝছেন, মানে যা যা মুখে এসে তা দেখা, কথা যে ওরা মিথ্যা বলতেছে তা না, অনেক কথা সত্যি আবার অনেক কথা মিথ্যাও, কিন্তু হানু ভাই বাটে পড়ে গেছে কে কার কথা শুনে, এখন তো পুরা গাইল্লাই আমাদেরকে ভাই শেষ করে ফেলাইতেছে। খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে আমেরিকার মাটিতে, খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে, বুঝছেন। একটা না আসলে দুইটা, একটা ঘটছে হলো ইউনাইটেড কিংডমে, আরেকটা ঘটছে হলো আমেরিকাতে। আপনারা জানেন আমেরিকাতে পঞ্চাশটা স্টেটস আছে, আমেরিকার পঞ্চাশটা স্টেটস আছে, Illinois is one of them, Illinois is one of them. তো এখন আমি থাকি হলো ফ্লোরিডাতে। নিউজটা হলো মে মাসের ঘটনা। আমেরিকাতে বিভিন্ন সুপার মার্কেট আছে, ছোট বড় মিলে অসংখ্য সুপার মার্কেট আছে, ওয়ালমার্ট আছে, পাবলিক্স আছে, টার্গেট আছে, উইন্ডিক্সি আছে, আরও আছে অনেক, ছোট বড় মিলে অনেক আছে, তবে এগুলি মোটামুটি বড়। তো সেখানে কি হয়েছে, ভারত থেকে আসা একটা ফ্যামিলি, এই মহিলার যে স্টেটমেন্ট আমি দেখলাম, তো সেই স্টেটমেন্টে সে বলছে যে তার বিশ বছরের একটা মেয়েও আছে, B one B two visa আছে না, সে B one B two visa নিয়ে কয়েক মাস আগে আমেরিকাতে তারা এসেছে। এখন আপনারা জানেন বি ওয়ান বি টু ভিসার মেয়াদ হলো প্রায় ছয় মাস। এখন ঘটনা ঘটছিল মে মাসে, এবং সেই ঘটনার ভিডিও ফুটেজ, তিন চার মিনিটের ভিডিও ফুটেজ এখন তো ভাইরাল সারা দুনিয়াতে, বুঝছেন? তো সেটা হলো এই মহিলা পিছনে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে না, এই যে ব্লু ব্লু কালারের যে ড্রেস পরা এই মহিলা, ওই টার্গেট একটা সুপার মার্কেট, এখানে ওই কাপড় চোপড় থেকে নিয়ে শুরু করে টিভি ফ্রিজ এগুলো মানে বিক্রি করে। তো ঘর গৃহস্থলী যত জিনিসপত্র আছে টুকটাক তারা বিক্রি টিক্রি করে। তো এখন সে কি করছে, সে টার্গেটে গেছে। ওই সুপার মার্কেটের নাম হলো টার্গেট। টার্গেট মানে ওই টার্গেট না, ওই টার্গেট করি না আমরা, এই টার্গেট না, টার্গেটের নাম মানে সুপার মার্কেটের নাম হলো টার্গেট। তো যাই হোক, সে টার্গেটে গেছে। যাওয়ার পর এই ভদ্রমহিলা সেই সুপার মার্কেটের ভিতরে ছয় থেকে সাত ঘন্টা, ওই যে ট্রলি আছে না, ট্রলি, কি কি জিনিসপত্র কিনছে সেগুলো তার দেখায়নি, কিন্তু সেগুলো প্রায় তেরোশো ডলারের মতো, সেগুলোর ভ্যালু প্রায় তেরোশো ডলার মতো। তো সে কী করছে, সেই তেরোশো ডলারের মাল সামাল কী করছে, সে কিনছে। কেনার পর এখন আপনি বিভিন্ন জায়গা থেকে এগুলো বিশাল বড় সুপার মার্কেট তো বিশাল বড়, সে নানান জায়গা থেকে কিনে টিনে নিয়েছে, মানে ভরছে, সব ট্রলির ভিতরে ভরছে। ভরার পর সে কী করছে, এখানে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো মনে করেন এই যে যে কাউন্টারগুলো থাকে না, যেখানে আপনি পে পয়েন্ট যেটাকে বলে, যেখানে আপনি পে করবেন আর কি, সেই পে পয়েন্ট থেকে প্রায় বিশ ফিট দূরে থাকে হলো মেইন ডোর। পে পয়েন্ট হলো এখানে, এর থেকে বিশ থেকে ত্রিশ ফিট দূরে হলো আপনার মেইন ডোর, এক্সিট ডোর। তো সে কী করছে, ওগুলো নিয়ে তারপরে অন্য মনস্ক ছিল, হয়তো ফোনে কথাবার্তা বলছিল, কী হয়েছে না হয়েছিল এটা আমি একটু পরে আমার মতামত আমি পরে দিব, কিন্তু পুলিশ যেগুলো বলতেছে সেই জিনিসটা আমি আপনাদেরকে বলছি। তো সে কী করছে, সেই মাল সামাল নিয়ে পুলিশ যেটা বলতেছে সরাসরি গেট থেকে বেরিয়ে গেছে। আর গেট থেকে বেরোয়ার সাথে সাথে ওদের যে টার্গেটে যে নিজস্ব সার্ভিলেন্সের লোকজন আছে, অসংখ্য সিসিটিভি তো ক্যামেরা ভরা, তোর ভিতরে সেই সুপার মার্কেটে তো ওই সিসিটিভি যে কন্ট্রোল রুম থাকে সেখানে একজন কি থাকে, একজন সার্ভেলেন্স থাকে। তো সেই সার্ভেলেন্স বসে বসে দেখছে যে মহিলা ছয় সাত ঘন্টা ধরে দোকানের ভিতরে ঘোরাঘুরি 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 করতেছে। তো তাকে তারা কি করছে, সন্দেহের তালিকায় রাখছে। তো যখনই গেট দিয়ে বেরিয়েছে তখনই ওই মহি ওই ভদ্রলোক কী করছে যে ওই কন্ট্রোল রুমে বসা ছিল সিসিটিভি, সেই কন্ট্রোল রুম থেকে দৌড়ে বেড়ে দরজা দিয়ে, বুঝছেন, দৌড়ে বেড়ে সামনে গিয়ে এমনি করে খাড়াইছে মহিলার। এবং মহিলা কি করছে, এক্সিট গেট দিয়ে বেরিয়েছে স্যার, ওকে সামনে এমনি করে খাইছে। আমরা গাড়ি না, এই যেতে পারবা না, যেতে পারবে না, এমনি করে আটকে না, আমরা এক্স্যাক্টলি ভাই ঠিক করছে। আমি দেখাবো না যদি সম্ভব হয়, কপিরাইটের ইস্যু যদি না থাকে তাহলে আমি দেখাবো না আপনাদেরকে। দেখিয়ে ধরছে। ধরার পর এই দেশের আইন অনুযায়ী, আমেরিকার আইন অনুযায়ী তাকে তো আপনি মারতে পারবেন না, ধরতে পারবেন না, গায়ে হাত দিতে পারবেন, কিচ্ছু করতে পারবেন না, বরঞ্চ তাকে আপনি কি করতে পারবেন, আটকিয়ে রাখতে পারবেন। তাকে কি করতে পারবেন, আপনি আটকিয়ে রাখতে পারবেন। তো এখন ওই সিকিউরিটির লোক গিয়া তাকে আসে যে আপা কী খবর, আপনি তো নিয়ে যেতেছেন, আপা আপনি কি পে করছেন? তো আপা ওই ভদ্র ওই মহিলা নীল ড্রেস পরে ভদ্রমহিলা বলতেছে না আমি তো পে করিনি, আমি ভুলে গেছি, তো চলো গিয়া পে করে আসি গা। তো এখন এখানকার একটা সিস্টেম হলো, মানে আপনাকে যে আমেরিকার পুলিশ বা আমেরিকার প্রশাসন যে ভাই আপনাকে বাঁশ দিতেছে না ভাই, আপনি টেরও পাবেন না। আপনাকে বাঁশ দিয়ে বাঁশ যে পুরো ঢুকে দিয়েছে আপনার ভিতরে, আপনি টেরও পাবেন, একটু টের পাবেন না, মানে মুখের বাঁশে এরকম কিচ্ছু হয়নি। তো ওই লোক বলছে, মহিলা বলছে, মহিলা তো ভয় পাইছে নিশ্চয়ই, বুঝছেন, তো বলছে, তো মহিলা বলছে যে তো আচ্ছা মনে হয় মিস্টেক হয়ে গেছে, আচ্ছা আমি পে করিনি। উল্টা আবার ইয়ে সিকিউরিটি লোক জিজ্ঞেস করছে আমি কি পে করিনি? বলছে না আপা আপনি তো পে করেনি। তো চলেন পে করেছে। তো সিকিউরিটি লোক কী করছে, চলেন আপা ভিতরে চলেন গিয়া কি কি নিছেন না নিছেন একটু দেখে টেখে গিয়া তারপরে একটা ব্যবস্থা আমরা করুন না চলেন। তো মহিলা কি করছে, সরল মনে সরল মনে সিকিউরিটির সাথে গেছে। এখন ভাই আমি তো আমেরিকায় থাকি, আমেরিকার যত শয়তানি আছে, ডোনাল্ড ট্রাম্পের যত শয়তানি আছে আর আমেরিকার যত শয়তানি আছে, ভাই আমি তো এই এই দেশের রন্ধ্রে রন্ধ্রে ঘুরি, বুঝছেন, অন্তত কমসে কম দশ থেকে বিশ প্রজাতির লোক, বুঝছেন, ম্যাথর, কামলা, ডক্টর, ইঞ্জিনিয়ার, বুঝছেন, তারপরে ওই যে হাম ভাম যা বলেন না কেন, বুঝছেন, এমন কোনো শ্রেণীর লোকজন নাই যে আমার দোকানে আসে না, এমন কোনো শ্রেণীর লোকজন আমার সাথে, ভাই এদের সাথে তো আমি চলি। তো কাজে আমেরিকার মানুষের যে শয়তানি, আমেরিকার প্রশাসনের যে শয়তানি, ট্রাম্পের যে শয়তানি, ভাই আমি তো ভালো করে বুঝি। এখন এই মহিলা তো সহজ সরল, সে তো ইন্ডিয়া থেকে এসে আমেরিকাতে, সে তো আর এগুলো এইসব প্যাসকোস বুঝে না। তো কন্ট্রোল সিকিউরিটির লোক অনেকে এসে চলেন আপা চলেন ভিতরে চলেন, সুন্দর হিসাব কিতাব করে একটা ব্যবস্থা হয়ে যাবে। সুন্দর করে নিয়ে গিয়া সেই সিকিউরিটি রুমের নিয়ে তাকে চেয়ার দিয়ে বসাইছে, বসায় টসায় কথাবার্তা বলতেছে যে একটু বসেন, ম্যানেজার আসতেছে, বুঝছেন, বসেন ম্যানেজার আসতেছে। তখনও বলেনি যে অলরেডি পুলিশে খবর দিছে। কারণ পুলিশে তো খবর দিছে, পুলিশ তো তিন মিনিটের ভিতরে এসে পড়ছে। পুলিশ এসে জিজ্ঞেস কি ঘটনা ঘটছে। এখন ওই যে ম্যানেজার ইয়ে সরি ওই যে সিকিউরিটি লোক, ওই সিকিউরিটি লোকের গলা এখন সাউন্ড বেরিয়েছে, সিকিউরিটি লোকের গলার টোন তখন চেঞ্জ হয়ে যায়, কয় ভাইরে এই হলো অবস্থা, আমার দোকান তো একেবারে খোকলা বানায় দিছে। কয় ভাই আরেকটু যদি হইতো, আমরা যে টার্গেট এই মিলিয়ন বিলিয়ন ডলার কোম্পানি, আমাকে তো ভাই রাস্তায় থাল নিয়ে বসতে হইতো, দেখেন ভাই কি অবস্থা, এক ট্রলি করে মাল নিয়ে যাইতেছে গা, একটা পয়সা দেয়নি। তাই পুলিশে জিজ্ঞেস করতেছে তা এখন ঘটনা কি, কি করতে চাও তুমি? ওই সিকিউরিটি লোকরা জিজ্ঞেস করছে, এক কাজ করেন তাকে ট্রেসপাসিং দিয়ে দেন আর ওই যে প্রসিকিউট করে। এখন ট্রেসপাসিং কথার অর্থ হলো তুমি ইন ফিউচারে জীবনে ভুলেও এই সুপার মার্কেটটা ঢুকতে পারবা না, এটাকে বলা হয় থেকে ট্রেসপাসিং, মানে এই সীমানায় তুমি আসতে পারবা না। আর প্রসিকিউট হলো আইনি ব্যবস্থা না। এখন আমেরিকার আইনি ব্যবস্থার জন্য এক এক চুরির এক এক ধরনের অপরাধ। এখন চুরি ধরেন যদি একশো ডলার ভিতরে সীমাবদ্ধ হয়, তাহলে মনে করেন প্রথমে একটা ওয়ার্নিং দিবে, তারপরে আপনার বিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা একটা সোশ্যাল সার্ভিস দিবে, বুঝছেন, বিভিন্ন জায়গায় গিয়া বিনা পয়সায় গিয়া কাম করবা, সোশ্যাল ওয়ার্ক করবা, এবং এটা তোমার জন্য ওয়ার্নিং। আর যদি চুরির পরিমাণ পাঁচশো এক হাজার ডলার হয়ে বা তার চেয়ে বেশি হয়ে যায়, তাহলে এটা ফেলনি। ফেলনি শব্দের অর্থ হলো গুরুতর অপরাধ। তো এখন ওই যে তার ট্রলি মূল্য তো সবই নিয়েছে, তো এখন পুলিশে কী করছে, পুলিশের মানে সামনে অবস্থাতেই পুলিশ থাকা অবস্থাতে ওখানে দুইজন পুলিশ অফিসার ছিল আর একজন লেডি অফিসার ছিল। তো তারা থাকা অবস্থায় ট্রলির মাল সামাল নিয়ে গিয়ে তারা কি করছে, কাউন্টারে সব একটা পর একটা স্ক্যান করছে। তো পরে দেখা গেল যে তেরোশো থেকে সাড়ে তেরোশো ডলার মাল সামাল সে কি করছে, তার ট্রলির ভিতরে সে ঢুকাইছে। তো এখন মহিলা জিজ্ঞেস করতেছে যে কেমনে কি কি হয়েছে। তো এখন ওই ভদ্র মহিলা মানে সুন্দর ইংলিশও বলতে পারে, তো বলতেছে যে আসলে আমি বুঝতে পারিনি, আমার হাতে ফোন ছিল, তো আমি কথা বলতে বলতে কোন সময় যে মেন গেট থেকে বেরিয়ে গেছে আমি টের পাইনি, এখন এই ঘটনা হয়েছে। তবে যাই হোক না কেন, যত টাকায় হোক না কেন বিল ঠিক আছে, তো আমার আমাকে মাপ সাপ করে দেন, আমি I am sorry, অনেকবার অসংখ্যবার সরি বলছে। তো তারপরে আমাকে ইটি করে দেন। কিন্তু আমেরিকার আইন তো ভাই এরকম না, যদি অপরাধ করে থাকেন, সে যদি ডোনাল্ড ট্রাম্পের মাইয়া হয় না, সে যদি ডোনাল্ড ট্রাম্পের মাইয়া হয় তারও কোনো মাপ নেই, আমেরিকার আইন অনুযায়ী তার বিচার হবে। তো এখন আমেরিকার আইন অনুযায়ী তাকে কি করতে হবে, তো যেহেতু সে একটা ফেলোনি গুরুতর অপরাধ করছে, তো তাকে অ্যারেস্ট দেখানো হবে। তো অ্যারেস্ট দেখানোর পর তাকে কি করতে হবে, অ্যারেস্ট দেখানোর পর তাকে থানায় নিয়ে যাওয়া হবে। থানায় নিয়ে যাওয়ার পর তারপরে এখন যদি ওই বেল বন্ড যেটাকে বলে আর কি, তো বেল বন্ডের ব্যবস্থা আছে, চাইলে আপনি বেল বন্ড দিয়ে তো থানা থেকে আপনি ছুটে আসতে পারবেন। তারপরে মাসে মাসে গিয়ে হাজিয়ে দেবেন, কেমনি কী করবেন তা আমি জানি না। এখন মহিলা তো, এটা হলো আমেরিকার লোকদের জন্য আইন কানুন, কিন্তু এই মহিলা তো অন্য দেশ থেকে আসছে, ভারত থেকে আসছে। এখন তার ক্ষেত্রে কী হবে তা তো যায় না। তবে সব সব আমার যেটা মনে হচ্ছে সম্ভবত সেটা হলো তার যে ভিসাটা রয়েছে, এই বিজনেস ভিসা নিয়ে যে আমেরিকাতে এসেছে, সেই বিজনেস ভিসাটা রিভোক করে দিয়ে তারপরে তার হয়তোবা দেশে পাঠিয়ে দেওয়া হতে পারে এবং কিছু পয়সা জরিমানা করলে করতে হতে পারে। এবং এই ভিডিওটা এক মানে খুব ইম্পর্টেন্ট এটা আমাদের কমিউনিটির জন্য। এর কারণ হলো আজকে যদি বাংলাদেশের বদনাম হয়, ভারতের বদনাম হয়, পাকিস্তানের বদনাম হয়, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান, এই যে রাষ্ট্রগুলো আছে, আমরা আমরা এই রাষ্ট্রগুলো একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্র হলো প্রত্যেকটা হলো কানেক্টেড কান্ট্রি, তাই না, এবং খুব নেইবারিং কান্ট্রিজ, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। এখন এই দেশে তিনটা দেশের মধ্যে একজনের বদনাম হলে, বিশেষ করে এই ধরনের চুরি ঘটিত ঘটনা যে ভারতের একজন নাগরিক আমেরিকার মাটিতে চুরি করতে গিয়ে এই ধরনের একটা বিভৎস পরিস্থিতির সৃষ্টি করছে, সারা দুনিয়াতে এখন এই নিউজ ভাইরাল। তা এখন এই লজ্জা তো শুধু ভাই ভারতের জন্য না, এই লজ্জা তো ভাই আমাদের বাংলাদেশ এবং পাকিস্তানি যারা রয়েছে তাদের জন্য লজ্জা। কারণ যে পরিমাণ ভারতীয় এই ইউরোপ আমেরিকাতে রয়েছে, প্রচুর এই ইমিগ্রেন্ট ভিজিটর তো বাংলাদেশ থেকেও তো আমেরিকাতে রয়েছে, পাকিস্তান থেকেও রয়েছে, তাই না? তো এখন এই যে আমাদের ইজ্জতের উপর, আমাদের কমিউনিটির উপর এটা কত বড় আঘাত চিন্তা করতে পারেন। এই ভিডিওগুলো যখন বিভিন্ন চ্যানেল আপলোড হয়েছে, লাইভ দেখাচ্ছে, এবং যারা সাদা চামড়া তারা যে কত খারাপ খারাপ কমেন্ট করতেছে, আপনি ভাই ধারণা করতে পারবেন না কত খারাপ খারাপ কমেন্ট করতেছে। তারা শুধু এই ইন্ডিয়ান লোকদের, এই ইন্ডিয়ানদের শুধু গালি দিতেছে না, ইন্ডিয়ান কমিউনিটিকে গালি দিতেছে না, গালি দিতেছে তো ভাই আমাদের চোদ্দ গোষ্ঠীর এই সাউথ এশিয়ার সবাই, ইভেন এশিয়ার, যে এশিয়ার মানুষ এরকম সব চোর, এশিয়ার মানুষ এরকম সব হলো চোর। এরা থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, ভিয়েতনাম বলেন, লাওস বলেন, কম্বোডিয়া বলেন, মানে যেগুলো আছে বুঝছেন, সব এইভাবে কমেন্ট করতেছে। তো এখন একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে ভদ্রমহিলা এখানে আসছে, এই ভদ্রমহিলা এখানে ভিজিটে আসছে, এর আগে আসছে কিনা আমি জানি না। তো এখন খেয়াল করেন, ওই যে আমি যে প্রথমে বললাম না যে আমি তো ভাই এই দেশে থাকি, এই দেশে প্রত্যেকটা শয়তানে আমি ভালো করে বুঝি, প্রত্যেকটা শয়তানে আমি খুব ভালো করে বুঝি। আজকে যদি আমি এই ঘটনা ঘটাইতাম এবং আমাকে আমার প্রতি আমার উপর যদি পুলিশের এই ধরনের প্রসিকিউশন হইতো, I have nothing to say, বুঝছেন? আমি আসলে কিছুই বলার ছিল না, কিছু বলতাম না, কিছুই কেউ আমার পক্ষ নিত না। কিন্তু এই মহিলাটার পক্ষে একটা লোকও নাই। কিন্তু ভাই আমি দায়িত্ব নিয়ে এই মহিলাটার পাশে খাড়াইলাম, বুঝছেন? আমি দায়িত্ব নিয়ে মহিলাটার পাশে দাঁড়ালাম। সে ইন্ডিয়ান, সে আমাদের বাংলাদেশে কোনো ভাই বোন না ভাই, তাতে কিছু যায় আসে না। ইন্ডিয়ান হোক বা বাংলাদেশি হোক, এই ইজ্জত আমাদের দুজনেরই সমান। বাংলাদেশের ইজ্জত নষ্ট হোক বা ভারতের এই মেয়েটার ইজ্জত নষ্ট হোক, ইজ্জত আমাদের সবার গেছে, কারণ এই মেয়েটা ভারত উপমহাদেশে। তো এখন খেয়াল করে দেখেন এই যে একটা ঘটনা, এই যে এই যে চুরির ঘটনা, এখন আমেরিকাতে এটা একটা চুরির ঘটনা। আমেরিকাতে সোজা কথা এটা একটা বড় ধরনের চুরির ঘটনা, শপলিফটিং তেরোশো মার্কিন ডলারের, তেরোশো মার্কিন ডলার বাংলাদেশে হয় দেড় লক্ষ টাকার একটা চরম লেভেলের একটা মানে চুরির ঘটনা আমেরিকাতে, যেভাবে নিউজ হইতেছে। এখন এই মহিলা আসে, হয়তো টার্গেট এসে গেছে। আমার ধারণা যে জিনিসটা এক্স্যাক্টলি ঘটছে সেটা আমি আমার মন থেকে বলতেছি, বুঝছেন? আমি তো এখানে থাকি, ঘুরি গাড়ি সব মার্কেটে কম বেশি যাওয়া আছে। যে টার্গেটে এই ঘটনা ঘটছে সে টার্গেটের একটা শাখা আমাদের সিটিতেও আছে, আমাদের সিটিতে আছে, বেশি দূরে না, যে যেখানে বসে ভিডিও করতেছি তার ঠিক কত পনেরো মিনিটের ভিতরে হবে, তার ঠিক পনেরো মিনিটের ভিতরে হবে। এখন এই সুপার মার্কেটগুলো যে কাহিনীগুলো করে তারা কি করছে, এখন আবার নতুন একটা ফাইজলামি শুরু করছে, এরা কাউন্টারগুলো বন্ধ করে দিছে। আগে ছিল মনে করেন দশটা বারোটা পনেরোটা কাউন্টার, এখন দুই চারটা কাউন্টার খোলা থাকে, আর বাকি কোনো কাউন্টার টাউন্টার নাই। সেলফ পে, বুঝছেন, self check out point, self check out point ওই খাম্বা বসায় দিছে, সবাই ট্রলি বইরা জিনিসপত্র নিয়ে যায়, খাম্বার এখানে দাঁড়ায় দাঁড়ায় তারা কি করে স্ক্যান করে, তারপর ওইখান থেকে বেড়ে যায়। এখন এই যে খাম্বাগুলো যে করছে, খাম্বা থেকে ওই যে যেটা ভিডিও শুরুতে বলছে পনেরো বিশ মিনিট দূরে হলো, ফিট দূরে হলো এক্সিট, এক্সিট ডোর। এখন এই খাম্বাটা পড়ছিল অনেকটা প্রায় মাঝখানে, একেবারে গেটের সামনে না যে এটা দিয়া গেলেই আপনি একেবারে বাইরে গেলেন, কিন্তু এটার পরেও আপনি অনেক হাঁটাহাঁটি করতে পারবেন, অনেক দোকানপাট আছে, ইভেন তাদের অনেক কিছুই আছে, বুঝছেন, ভিতরে হাঁটতে পারবেন, কিন্তু অলরেডি আপনি কাউন্টার থেকে বের হয়ে গেছেন, কিন্তু মেইন ডোর থেকে আপনি বের হননি। তো এইখানে যে ঝামেলাটা করছে, ওই মহিলা সম্ভবত ওখানে গেছে, সম্ভবত কারো কোনো ফোন কল আছে, মহিলা বারবার বলছিল যে আমার একটা কল আসছে, আমার একটা কল আসছে। তো ওই মুহূর্তে আমি ফোনে কথা বলছিলাম, তো বলতে বলতে আমি কোন ফাঁকে যে এই চেক পয়েন্ট পার হয়ে, কারণ চেক পয়েন্ট অনেক সময় লাইন টাইন থাকে, মানুষ কতক্ষণ কবরে আর দেখা থাকবে, হয়তো সেই সেলফ চেক পয়েন্টে পার হয়েছে, হয়তো দরজার কাছাকাছি চলে আসছিল, দরজার কাছাকাছি চলে আসছিল, হয়তো ভিতরে ভালো নেটওয়ার্কও পাচ্ছিল না হয়তো বা ফোনে। তো কথা বলতে বলতে একসময় কি করছে, মেইন যে ডোরটা থাকে এক্সিট ডোর, সেই ডোরের সামনে পাড়া দিছে, গেট তো গেছে খুললা, ডোরের সামনে যেতে ওটা তো অটোমেটিক সেন্সর লাগানো, মোশন হয়েছে, লগে লগে গেট তো গেছে খুললা। তো মহিলারা ব্রেনে নেয় যে এতগুলি জিনিস আমার হাতে, তো মহিলা ওই কথা বলতে বলতে ভাই আবারও তো বলতে যে ভুল তো মানুষের হয়, ভুল তো মানুষের হয়, পশু প্রাণী তো আর ভুল টুল করে না, ভুল মানুষেরই হবে, আমরা তো ভাই জিন না, আমরা তো ভাই ফেরেশতা না। তো উনি অন্য মনস্কভাবে বেরোয় গেছে। এই কথাটা কিন্তু এই মহিলা বারবার হাতে পায়ে ধরে সবাই বুঝাইলো, কিন্তু ভাই এটা হলো কি আর বলুন, এটা হলো আমেরিকার যে পুলিশ আছে একটু অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেললো, বুঝছেন, একটু অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেললো। সে বারবার বলছিল আমি ভিজিটে আসছি, তারপরে দেখো আমি এখানে থাকি না, আমি আইন কানুন এখানে কম বুঝি, এটা হয়ে গেছে অন্য মনস্কভাবে আমাকে মাফ করে দাও, যে টাকা জিনিস নিয়েছি আমি চলে যাই, কিন্তু আমার ইজ্জতটা নষ্ট করে না। এখন এই পুলিশ কি করছে, মে মাসের ঘটনা এতদিন ধরে বন্ধ ছিল, দুই মাস পরে এটা বাজারে ছেড়ে দিছে, এমন একটা টিভি চ্যানেলে কোথাও নেই। এখন তো ইন্ডিয়ার মান ইজ্জত তো গেছেই, বাংলাদেশের মান ইজ্জতে গেছে, পাকিস্তানের মান ইজ্জতে গেছে, কিন্তু এই ক্ষেত্রে এই চুরির ঘটনাটা আমাদের তিন দেশের উপরে গিয়ে পড়ে, বুঝছেন, এই তিন দেশের উপরে গিয়েই এই এটা পড়ে। এখন তো এই আমেরিকার মানুষজন যে বক্তাছে, এরা তো খালি ইন্ডিয়ানদের বক্তাছে না, বাটা বক্তাছে তো আপনাকেও বক্তাছে, বাংলাদেশিদেরও বক্তাছে, বক্তাছে তো পাকিস্তানিদেরও বক্তাছে, ওরা তো দাম দিলে খালি ইন্ডিয়ানদের বক্তাছে না যে চুরি ঘটনা ইন্ডিয়ান ঘটাইছে। তারপরে মোদি সাহেব জায়গায় জায়গায় বলে মেরা দোস্ত, মেরা মেরা দোস্ত, মেরা জিগার কা দোস্ত, মেরা ফ্রেন্ড, বুঝছেন, তেগলে টেগলে বলে। আরে ভাই যদি হয় তাহলে তো ভাই যে বন্ধু বিপদে কামে আসে না, তাহলে সেটা কিসের কামে এলো? এই যে মিয়া আপনি যে ছালা বিছাইয়া ইনঅগারেশন যে হলো গত বছর জানুয়ারি মাসে ট্রাম্পের ইনঅগারেশন হলো না, অভিষেক তো হলো তার হোয়াইট হাউসে, এই যে ছালা বিছাই যে গিয়ে মোড়ার ভিতরে গিয়ে বইছেন ওখানে মিয়া, আমি তো ফাইজলামি করে করতেছি, মোড়া ছালা ওখানে ছিল না, গদ্দিয়ালা চেয়ারই ছিল, এই যে আমার মতো যেরকম পড়ছে কথার কথা আর কি, বুঝছেন। তো এই যে ছালা বিছাই যে সবাই লাইন ধরে গিয়ে বইছে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে, ওখানে তো জয়শঙ্করও ছিল, ওখানে তো ভাই জয়শঙ্করও ছিল। তো এখন যেখানে এত কঠিন একটা সম্পর্ক ভারতের সাথে আমেরিকাতে, এই যে একটা এই যে একটা কঠিন একটা ইজ্জতের প্রশ্ন, এটা একটা, বুঝছেন, এটা একটা কমিউনিটির একটা ন্যাশনালিটির ইজ্জতের প্রশ্ন। এই ঘটনা যখন ঘটছে এই আমেরিকার পুলিশ তো এটা পাবলিকলি না করে অন্তত ডোনাল্ড ট্রাম্পের কান পর্যন্ত ব্যাপারটা যেতে পারতো যে এই ধরনের একটা ঘটনা ঘটছে, এটা নিউজ দিলে তো ভাইরাল হয়ে যায় সারা, যে ইন্ডিয়ান বাংলাদেশ পাকিস্তান কমিউনিটির তো বাণিজ্য তো গায়া। তো এখন তো ট্রাম্প চাইলে একটা কল তো দিতে পারতো রে ভাই মোদি সাহেব রে, যে দোস্ত প্রবলেম তো একটা হয়ে গেছে, তোমার দেশে না করে তেরোশো ডলারের জিনিসটা এই ধরনের একটা কট খাইছে, তেরোশো ডলার জিনিস এরকম একটা কট খাইছে। এখন এই মহিলা কি কি ঘটনা ঘটছে মহিলা, এটা তো আমি আমার মতো করে ব্যাখ্যা করলাম, হতে পারে, কিন্তু মহিলার কথা এখন আর কে শুনবে? আমেরিকার আইন আদালত এগুলো শুনবেই না, বুঝছেন, আমেরিকার আইন আদালত মহিলার কথা শুনবে, কিন্তু মহিলার যে ফিলিং আমি দেখলাম আমার পক্ষ থেকে এটা বললাম, মহিলা আসলে সত্যি সত্যি চুরি করার উদ্দেশ্যে যায়নি। তো এখন মোদি সাহেবকে তো কল করে বলতে পারতো তোমার দেশের নাগরিক এরকম একটা ঘটনা হচ্ছে কেমনি করে, তো মোদি সাহেব তো এখানে একটা মানে পর্দার আড়ালি নাকি, পর্দার আড়ালিতে একটা ব্যবস্থা করতো যে মাপ সাপ চাই হোক বা জরিমানা টরিমানা দিয়ে হোক বা ছয় টরিমানা তো হয়তো ভাই হবে না কেন এটা, কিন্তু না, কিচ্ছু জানেনি ভারতের লোকজন, কিছু জানেই না। ভারতের বা হাই কমিশন যেটা আছে ওয়াশিংটন ডিসিতে আছে, নিউ ইয়র্কে আছে, আর কত কোন কোন জায়গায় আছে কে জানে, বলছে না তাদের এমবিসিতে জানাইছে না, মোদি সাহেব জানে না, জয়শঙ্কর সাহেব জানে, কেউ জানে না। মিয়া সরাসরি কি করছে, ভিডিওটা নিয়ে ছেড়ে দিছে কোন জায়গায়, কুত্তা, বিলাই, শকুন, কাউয়া, মানে কতগুলি ক্ষুধার্ত, বুঝছেন? হায়না নাকি? ভালো একটা কথা মনে করছো, বুঝছো? এই যে কতগুলো ক্ষুধার্ত ইউটিউবার আছে না, কতগুলো ক্ষুধার্ত ইউটিউব চ্যানেলের নিউজ চ্যানেল আছে, কতগুলো ক্ষুধার্ত ইউটিউবার আছে, বুঝছেন? এদের মুখে দিয়ে দিছে এটা। আরে এরা তো সংখ্যায় হাজারে হাজারে, নিউজ পাওয়ার জন্য তারা বই রয়েছে, এরা সংখ্যা হলো হাজারে হাজারে। এই যে নেকড়েগুলো আছে, বুঝছেন, এই শিয়াল শকুন আর এই নেকড়ে হায়না, এরা যারা আছে, এই নিউজটারে পাওয়ার সাথে সাথে যখনই এই পুলিশ ডিপার্টমেন্ট থেকে এই ভিডিওটা, ওদের বডি ক্যাম লাগানো পুরো রেকর্ডিং এটা বাজারে ছাড়ছে, তত তখন যত নিউজ আলার আছে সারাদিন ঘোরা ঘোরা ডিম তারা লাইভ দেখাচ্ছে। লাইভ দেখাতে একেবারে ই ইন্ডিয়াতে ইজ্জত তো গায়া, ইন্ডিয়ার ইজ্জত তো গায়া। যে কমেন্ট, যে হাজার হাজার লাখে লাখে কমেন্ট, ভাই ধারে কাছে যাওয়া যায় না, কি বকারে ভাই। আমরা ছ্যাঁচড়া, আমরা লুচ্চা, আমরা বদমাই, জন্ম থেকে আমরা চুরি করি, আমরা এমনই, আমাদের দেশের সরকারও চুরি করে, বুঝছেন? মানে যা যা মুখে এসে তা দেখা, কথা যে ওরা মিথ্যা বলতেছে তা না, অনেক কথা সত্যি, আবার অনেক কথা মিথ্যাও, কিন্তু হানু ভাই বাটে পড়ে গেছে কে কার কথা শুনে। এখন তো পুরা গাইলাই আমাদেরকে ভাই শেষ করে ফেলাইতেছে। তো আপনারা যদি কোনোদিন শপিংয়ে যান, আইসা আপনারা দেখবেন তো এত বড় বিশাল বড় মিলিয়ন ডলারের দোকান, জিনিসপত্র এদিক ওদিক শেলফে ছড়ানো ছিটানো সব জায়গায় আছে, দামি দামি জিনিস, ঘড়ি, আংটি, হীরা, রত্ন, মানে কি নাই, বুঝছেন? ডিম, আটা, ময়দা, মাছ, মাংস কি নাই, বুঝছেন? এই যে আপনারা মনে করেন যে নিবেন, শপিং করবেন, ইসে ট্রলির ভিতরে রাখবেন, কিন্তু ভাই হাতে পায়ে ধরে অনুরোধ করি, আপনারা কেউ জিজ্ঞাসা করবে না। বাংলাদেশে তো যেমন আপনি যে যদি গেট দিয়ে বেরোতে যান, কেউ একজন জিজ্ঞেস করে যে আপা কি পে করছেন নাকি, বলে না আপা পে করছেন নাকি, তখন কেউ না না আচ্ছা ভুলে গেছে গা, আপা যান ওই যে ওখানে গিয়ে পে করে আসেন, বলে না। এখানে ভাই বলা বলি নাই, ওখানে কাহিনী করছেন, আপনি কি একটু আটকে যে আপনি একটুখানি খাড়ান, একটু চা খান, একটু চা খান, এই অনেকটা আপনার একটা ঠান্ডা দাও। এই যে ঠান্ডা চা খাওয়াইতেছে, আপনি তো বুঝবেন যে কিছুই মনে হয়নি, আমি মনে পে করে দেবো এক্ষুনি, মনে আমার টাকা দিতে বলুন দিয়ে যাবো গা, যেটা আমি ইন্ডিয়া বাংলাদেশে বলবো, ওই বেটা যে ওদিকে পুলিশে কল করছে, এইটা তো আপনি জানেন না। এই জন্য আমি বললাম না যে আমেরিকার শয়তানি তো আমি রন্ধ্র রন্ধ্রে বুঝি রে ভাই, দেশে আমি থাকি থাকি না। তো এর জন্য আপনারা যখন যাবেন, এই যে আপনি জিনিসপত্রগুলো ট্রলিতে নিতেছেন, এই যে আপনার ওই যে self check self check out point আছে, আপনি সেটা পাস করে আপনি বের হয়ে যেতেছেন, কেউ বিশ্বাস করেন কেউ আপনাকে ডাকও দিবে না যে ভাই তুমি এটা পে করছো কিনা। এই যখন নাকি মেইন এক্সিট ডোরটা পার হইবেন, কাহিনীটা ঘটবে গিয়ে তখন নিশ্চয়ই আপনি আইসা নতুন নতুন আমেরিকাতে আসবেন, আইসা মনে হইবে সব কিছু কুইলা খাইলা দিয়েছে, একেবারে ট্রলি বইরা লইয়া জায়গা, বুঝছেন? এখন এই মহিলার তো হয়তো বা চুরির উদ্দেশ্য তার ছিল না, কিন্তু অনেকে আপনারা হয়তো ভুল করবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের জন্য বিরাট একটা লেসন হয়ে থাকবে এবং লাইভটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আপনারা ভুলেও পয়সা না দিয়ে এইভাবে আপনারা গেট টেট দিয়ে পার হবেন না। যদি পার হন তো পুরো ভাই এই ইজ্জত, ইজ্জত একবার গেলে ইজ্জত আর ফেরত আসবে না, ইজ্জত একবার গেলে আর ফেরত আসবে না।
তো কাজেই আপনারা ভাই নিজের কথা চিন্তা করেন না করেন পরের কথা, কিন্তু ভাই বাংলাদেশের বাণিজ্য ডুবেন না। আর ইন্ডিয়া থেকে যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ ভাই, নতুন যারা ইউরোপ আমেরিকাতে যান ভুলেও এইসব ব্যাপারে খুব সাবধান থাকবেন, কারণ এখানকার সুপার মার্কেটগুলো সব এরকমই, এখানে কোনো কাউন্টার ফাউন্টার থাকে না, সব নিজে নিজে পয়সা দিয়ে যেতে হয়। তো চালাকি করবেন যে কী রে কেউ তো কিছু কয় না, না দিয়ে আমি যাইকা ভাই, এই যেরকম পাঠে পড়বেন, বাণিজ্য তো আপনি যাইবে, পুরা দেশের বাণিজ্য পুরা তো শেষ। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। স্মার্ট।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।